জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আজকে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রসাদের আয়োজন দেখতেছেন। এই প্রসাদের আয়োজন খুব স্বল্প পরিসরে আমরা এই আয়োজনটা করেছি। আয়োজনে দেখেন আমাদের অতিথিবৃন্দ বসেছে। সবাইকে ধন্যবাদ আমাদের এই গীতা স্কুলের পাশে থাকার জন্য। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা যথাসম্ভব চেষ্টা করেছি আমরা সবকিছু আয়োজন করার জন্য সুন্দরভাবে। সব এখানে যা কৃতিত্ব সব কৃতিত্ব দেওয়া হবে কাকে? আমার মা পঞ্চশক্তি দক্ষিণেশ্বরী কালীমাকে। কালীমায়ের আশীর্বাদে আমাদের এই গীতা স্কুলটা এগিয়ে যাচ্ছে। এই জন্য সবার কাছে আমরা প্রার্থনা করি সবাইকে যেন ভগবান যেন মঙ্গল রাখে, শান্তিতে রাখে, সুখে রাখে। আমাদের দেখেন কি সুন্দর প্রসাদের আয়োজন। ও মাসি আসেননি, ভালো আছেননি? হ্যাঁ, দেখেন আমার মাসি আছে, ওনারা আসছে। জয় রাম, জয় রাম, জয় রাম। সবাই প্রসাদ নিতেছে। খুব সুন্দর আয়োজন। এই আয়োজনে অনেক পরিশ্রম করেছে আমার প্রিয় ভাই সঞ্জয় ঘোষ, তার জন্য আশীর্বাদ করবেন। ভাতিজা তন্ময়, এদের নিরলস পরিশ্রমে, আর আমাদের সভাপতি প্রিয় মানিক দাদা, ওনার জন্য আশীর্বাদ করবেন। দাদা একটু ওইদিকে তাকান না, হ্যাঁ দাদার জন্য আশীর্বাদ করবেন, দাদা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের স্যারেরা প্রসাদ নিতেছে, বিপ্লব দাদা আছে। আমরা সবাই চেষ্টা করি এই গীতা স্কুলটা যেন এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন সবসময়। আমাদের আরো আছে আমাদের সাথে আকাশ বণিক, আকাশ আছে, আকাশ বণিক আছে, ফুলঞ্জয়, বিজয় বণিক, এদের সবার একান্ত প্রচেষ্টায় এই গীতা স্কুল এভাবে এগিয়ে যাচ্ছে। বাতিজার সজলতা আছে মধ্যমণি হিসাবে। আমরা সবার চেষ্টা থাকে এই গীতা স্কুল নিয়ে। হাজারিদা দেখেন নিরলস পরিশ্রমে এই অনুষ্ঠানটা সার্থকতার পিছনে আমাদের নিরলস পরিশ্রম করেছে আমাদের এই পারাবত হাজারি গোবিন্দ দাদা। সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন। আমরা চাই সবাই মিলেমিশে এই গীতা স্কুলকে এগিয়ে নিয়ে যাব। আমাদের প্রাণপ্রিয় বৌদিও আছে। বৌদি প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে না? মায়ের পূজা চলতেছে, একসঙ্গে আপনারা পুজো দেখেন।
কারণ আমি মন্দিরের ভিতরে যাব না, আমার এক জ্যাঠতো ভাইয়ের ছেলে হয়েছে, এই জন্য মন্দিরের ভিতরে আমি যেতে পারবো না। আমি ওই জন্য বাহির থেকে মাকে দর্শন করাচ্ছি আজকে। সবাইকে আমাদের এই গীতা স্কুলের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই প্রসাদের আয়োজনে এগিয়ে আসবেন। নমস্কার। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।